উর্দু কায়দা anjuman. আজকে আমরা পড়ব কিছু বাক্য অর্থসহ। আসুন শুরু করা যাক। ইয়া রব, হে প্রভু। দিল দে, মন দাও। সুন লে, শুনে নাও। মাত ডর, ভয় করো না। চুপ রাহ, চুপ থাকো। সাচ কাহ, সত্য বলো। সাচ শোন, সত্য শোনো। আব যা, এখন যাও। কাল আ, কাল এসো। ওহ লা, ওটা নিয়ে এসো। তুম লো, তোমরা নাও। ইয়েহ দো, এটা দাও। কম সো, কম ঘুমাও। বাস কর, ক্ষান্ত করো। লে লি, নিয়ে নিল। দে দি, দিয়ে দিল। রব সে ডর, প্রভুকে ভয় করো। হজ কো যা, হজে যাও। জিদ না কর, জিদ করো না। দিল সে শোন, মন দিয়ে শোনো। সৌতাগিন, 100 পর্যন্ত গণনা করো। দিক না কর, বিরক্ত করো না। পুল পর চল, পুলের উপর চলো। দিন কো আ, দিনে এসো। আব না রো, এখন কেঁদো না। সবসে সচ কাহ, সকলের সাথে সত্য বলো। জো দে সো লে, যা দেয় তাই নাও। ইসকো তেহ কর, এটাকে ভাঁজ করো। ইসকো পিলে, এটাকে পান করে নাও। সিল কেসকি হায়, শিলটি কার? এখানে শিল বলতে মশলা পেশার পাথর বোঝানো হয়েছে, যেটাকে আমরা পাটা বলে থাকি। মশলা পেশার পাথরটি কার? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।